সুপ্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই সমস্ত কালেকশন ওনারা নিজস্বভাবে তৈরি করতেছেন, যা আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো দর্শক বিন্দু, এটা কিন্তু ওনাদের মিনি একটা ছোট্ট কারখানা। তো ওনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কালেকশন গুলা ডেলিভারি দিয়ে থাকেন এবং বিভিন্ন বাংলাদেশের বাহিরেও বিভিন্ন ভাইয়ের মাধ্যমে এই সমস্ত কালেকশন কিন্তু আসলে ডেলিভারি হয়ে থাকে। এই কারখানার ওনারের সাথে সামান্য একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ দেখতেছি আপনার কারখানা মাশাআল্লাহ অনেক মোটামুটি। এত প্রোডাকশন অ্যাবিলিটি কত, দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক 1000-1500 ভাই হয়।
এখন বর্তমানে কি কি ধরনের কালেকশন মানে তৈরি করতেছেন কারখানায়?
বর্তমানে চলতেছে বক্সার, কোয়ার্টার টু কোয়ার্টার চলে।
আচ্ছা, দেখি একটু বক্সারের ক্যাটাগরি গুলো দেখি আমরা একটু।
এই যে দেখেন বক্সার।
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন? এটা কি মেন্সের?
হ্যাঁ, এটা মেন্সের।
কয়টা সাইজ হয় এগুলার ভিতরে?
তিনটা সাইজ হয়,
কি কি সাইজ?
12, 13, 14।
12, 13, 14।
জি, বিসকস।
এটা মূলত কি কাপড়? এটা বিসকস না?
সবটি বিসকস কাপড়।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখি আর কিছু কালার দেখি আমরা।
এই যে একটা দেখেন।
এটা একটা কালার না?
জি,
আচ্ছা আচ্ছা, দেখি আর কিছু কালার দেখি।
আর একটা দেখেন, এই যে সব বিসকস।
সব বিসকস না?
জি,
এখানে কি সাইজ লেভেল দেওয়া আছে?
না না, সাইজ লেভেল দেওয়া নাই। আমরা তিনটা সাইজ যদি ভাগ করে চাই ভাগ করে দেওয়া যাবে, তবে সাইজ তিনটাই।
সাইজ তিনটা। আর কেউ যদি অ্যাভারেজ নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তো বিসকসের। আর কি কাপড়ে তৈরি করেন বক্সার?
বক্সার শুধু আমি বিসকসেরই বানাই।
বিসকসেরই।
যে মাঝে মধ্যে ন্যাকড়া কাপড় হয়, ওটা সলিড কাপড়ের।
যে কালেকশনটা দেখাইলেন এই কালেকশন কি সর্বছোট সাইজটা?
না, এটা ছোট। এই যে
সর্ব বড় সাইজটা কোনটা?
এটা হলে 12 সাইজ, এটা 13 সাইজ, 14 সাইজ আছে।
ছোট সাইজের মালটা কোনটা?
এই যে এটা 14 সাইজ।
এটা 14 সাইজ। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু, আমরা যদি সেলাই ফিনিশিং গুলো একটু দেখাই, 100% সেলাই ফিনিশিং পাবেন। তো যেহেতু দেশের বাহিরেও কালেকশন গুলো যায় আর 100% বিসকস কাপড়, অনেক সুন্দর কালেকশন গুলা। তো এটা রেট কি ফিক্সড করছেন ভাই?
হ্যাঁ, রেট এটা 22 টাকা পিস।
22 টাকা ঠিক, এভারেজ তিন সাইজ
22 টাকা এভারেজ, তিন সাইজ 22 টাকা।
22 টাকা। তো এটা কি কোনো বক্স সিস্টেম হয়? বক্সার সিস্টেম হয়? বক্স সিস্টেম
না, কেউ যদি বক্স সিস্টেম চায় তাহলে দেওয়া যাবে।
দেওয়া যাবে না? তাতে কেউ যদি তাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কালেকশন গুলো বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন নাকি?
অবশ্যই 100%।
তো আপনার কারখানায় কত কত পিস প্রোডাকশন বের হয় বললেন?
1000-1500 ভাই হয়।
1000-1500। আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন তৈরি করতেছেন কারখানায়?
আমার একটা আছে, এটা কোয়ার্টার,
কোয়ার্টার। এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটার মধ্যে সাইজ দুটা, এল আর এক্সেল,
কি কি সাইজ? L XL। এ কি 12 পিসের বান্ডিল করছেন?
6 পিসের বান্ডিল,
6 পিসে। কয়টা কালার দিচ্ছেন দেখি একটু কালার গুলা
কালার 6টা কালার আছে।
টেবিলে রাখে একটু দেখান তো দেখি আমরা।
এই দেখেন, একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা,
জি জি, তিনটা, আচ্ছা 6টা কালার। সবগুলা বান্ডিল তো এভাবেই থাকবে নাকি?
সব বান্ডিল এইভাবেই
এখানে কি একটা প্রিন্ট না এমব্রয়ডারি?
এমব্রয়ডারি, একবারে এমব্রয়ডারি।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর এমব্রয়ডারি। এখানে ডস্টিং দেওয়া রয়েছে, আইলেট দেওয়া রয়েছে মাশাআল্লাহ। তো এটার মধ্যে সাইজ কয়টা বললেন?
এটাতে এক সাইজ, এটা হলো এল সাইজ আর এটা হলো এক্সেল সাইজ।
হ্যাঁ, মানে প্রতি সাইজে সাইজে ইয়া হয়, বান্ডিল হয়।
হ্যাঁ, ছয় পিস করে বান্ডিল করা।
তো এটা কি কাপড় মূলত?
ম্যাচটিসি।
ম্যাচ স্টক কি আছে এগুলার? স্টক আছে?
হ্যাঁ, স্টক আছে, মাল চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। ম্যাচটিসির কাপড়।
এটা কি নিচে তো তলি ছাড়া না?
হ্যাঁ, এটা তলি ছাড়া, টপসিন আছে, 100% টপসিন।
টপ আছে না? তাতে সেলাই ফিনিশিং গ্যারান্টি নাকি?
গ্যারান্টি আছে।
আচ্ছা, অনেক কালেকশন করার পরে যদি কোনো দু এক পিসের ত্রুটি বের হয় সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিবেন?
অবশ্যই ফেরত নেওয়া হবে, যদি সেলাইয়ের কোনো সমস্যা হয়, ফাটা ছিঁড়া হয়, তাহলে ফেরত নেওয়া যাবে।
তো এই কারখানার কোয়ালিটি মেনটেন কে করে, আপনি করেন?
জি,
আচ্ছা আচ্ছা। তো এটা রেটটা কত করে রাখতেছেন ভাই?
60 টাকা পার পিস।
পার পিস 60 টাকা।
জি,
একটু রেটটা কি আলোচনা করা যাবে? মানে যদি অনেক বেশি পরিমাণ কালেকশন নেয়
ওটা দেখা যাবে, কিন্তু পার পিস 60 টাকাই আমার কাছে।
60 টাকায়
তারপরে যদি অনেক কিছু নেয় তারপরে কিছু কমিশন করা যাবে।
কমিশন করা যাবে। তো মাশাআল্লাহ দর্শক বিন্দু, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন গুলো। আর কালেকশন গুলো কিন্তু আসলে সবচেয়ে বড় বিষয় ওনাদের ফিনিশিং কোয়ালিটি কিন্তু 100%। প্রত্যেকটা সেলাই ফিনিশিং, গার্মেন্টস কোয়ালিটি সেলাই ফিনিশিং পাবেন। আর কাপড়গুলো তো গার্মেন্টসেরই কাপড়, তাই না? গার্মেন্টস ইনটেক কাপড়,
ইনটেক কাপড় কাটা হয়েছে, একবারে ইনটেক।
তার জন্য কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি। তো দর্শক, তো মাশাআল্লাহ এখানে এই বস্তাগুলাতে কি আপনার কালেকশন ভর্তি করে রাখছেন?
হ্যাঁ, এগুলো সব বিসকাস কাপড়।
আচ্ছা, এটা লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
হচ্ছে আপনার Konabari Ambag, Sunmun market, Kamrul fashion.
জি, Kamrul fashion. আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
নাম্বার 01929118045।
জি, 45। দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা এই দুইটা কালেকশন অবশ্য স্টক রয়েছে, এগুলা নিতে পারবেন। আর এছাড়াও এর বাইরে যদি আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কালেকশন বানিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ওনাদের সাথে কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই।